সামাজিক কর্মকাণ্ডের সাথে আমি মিশে থাকি। মানে বিভিন্ন মানুষের সমস্যা এগুলো বলে আমাকে শরণাপন্ন হয়, আমি সেগুলো তাদের সহযোগিতা করার জন্য চেষ্টা করি।
দেখাশোনা করেন।
অনেক স্টাফ আছে, তারা আমার ছাত্র। পাশে বড় নামি দামি স্কুল সাগরদাঁড়ি স্কুলের প্রধান শিক্ষকও আমার ছাত্র। হ্যাঁ, তাছাড়া বহু প্রশাসনিক এলাকায়।
আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে Bangladesh Digital টিভির পর্দায় প্রিয় বন্ধু প্রিয় স্যার অনুষ্ঠানটি দেখছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, প্রতিদিনের মতো আবারও কিন্তু ফিরে এসেছি আপনাদের প্রিয় অনুষ্ঠান প্রিয় বন্ধু প্রিয় স্যার। আজকে এই প্রিয় বন্ধু প্রিয় স্যার অনুষ্ঠানে আপনাদেরই একজন প্রিয় স্যারকে হাজির করেছি, যিনি দীর্ঘদিন যাবৎ তেঘরি পল্লীমঙ্গল মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষকতা করেছেন। আজকে আমরা সেই স্যারের বাসায় যাব। স্যার এই অবসর সময়ে কেমন আছেন, কি অবস্থা আছেন, সব কিছু আপনাদেরকে দেখাবো। তাহলে চলেন আমরা চলে যাই আমাদের প্রিয় বন্ধু প্রিয় স্যার মাস্টার মোহাম্মদ আতিয়ার রহমান স্যারের বাসায়। তাহলে চলেন বেশি কথা না বলে আমরা আমাদের প্রিয় বন্ধুর কাছে চলে যাই। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন?
হ্যাঁ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
যাক,
স্যার আমাকে আপনি করে বলা লাগবে না, আমি আপনার ছাত্র, তুমি করে বললে হবে।
ঠিক আছে। আচ্ছা,
তো স্যার আপনি তো দীর্ঘদিন যাবৎ তেঘরি পল্লীমঙ্গল মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষকতা করেছেন, তো স্যার সেখানকার স্মৃতি কিছু মনে আছে আপনার, যদি একটু বলতেন আমাদের।
পল্লীমঙ্গল মাধ্যমিক বিদ্যালয়। হ্যাঁ, স্মৃতি বলতে তেঘরি পল্লীমঙ্গল মাধ্যমিক বিদ্যালয়ে আমি উনিশশো ছিয়ানব্বই সালে যোগদান করি, পঁচিশে আগস্ট। তো একটানা সেখানে ছত্রিশ বছর শিক্ষকতা করেছি। করার পরে অবসর নিয়েছি দুই হাজার বাইশ সালে একত্রিশে ডিসেম্বর অবসর গ্রহণ করি। অবসর গ্রহণ করে এখন প্রায় দেড় বছর হয়ে গেছে বাড়ি আছি। কিন্তু দীর্ঘ শিক্ষক জীবনে একটা যে টান বা ই ছিল, পেশা বা নেশা ছিল, অবসর হওয়ার পরপরই যে প্রতিনিয়ত যে অভ্যাসটা অভ্যাসটা এটা খুবই খারাপ লাগতো।
তো স্যার যখন
যে স্কুলের সময় হলে মনে হতো যেন স্কুলের দিক ছুটে যাই, হ্যাঁ, তো সেখানে <clears throat> বাধা আসতো, যেহেতু আমি অবসর গেছি, আমাকে বিদায় দিয়ে দিয়েছে সে স্কুলে আর কোনো অধিকার নিয়ে যাওয়া যাবে না, যার কারণে সেখানে আর যাওয়ার যেতাম না, বাড়িতে থাকতাম। স্কুলের সময়টা পার হয়ে গেলে আস্তে আস্তে বাড়ির দিকে আসতাম। এদিক প্রতিদিন এটা, হ্যাঁ, এটা খাওয়া দাওয়া অভ্যাস হয়, এই অভ্যাসটা
মানে প্রতিদিন সকালে যে স্কুলে যেটা টান, প্রতিদিন গোসল করে সকালে খাওয়া দাওয়া করে স্কুলে যাওয়া, এই অভ্যাসটা মানে ছাড়তে খুবই কষ্ট হয়েছে,
খুবই কষ্ট হয়েছিল। হ্যাঁ, তারপর আস্তে আস্তে এখন অভ্যস্ত হয়ে গেছে, এখন আর সেই আর নেই, পরিবেশে মিশে গেছি।
এখন আর সমস্যা। তো স্যার এখন
হ্যাঁ, আমি ওই স্কুলে ছাত্র ছিলাম, উনিশশো তিয়াত্তর সালে আমি ওই স্কুলে তেইশের ছাত্র ছিলাম এবং উনআশি সালে আমি ওখান থেকে ম্যাট্রিক পাশ করি।
তেঘুরি স্কুলের ছাত্র ছিলেন
তারপরে উচ্চশিক্ষা লাভ করে ছিয়ানব্বই সালে সাতানব্বই সালে আমি যোগদান করি শিক্ষক হিসাবে। আমার শিক্ষক জীবনে বহুত গুণগ্রাহী ছাত্র আমি তৈরি করেছি। দীর্ঘ শিক্ষক জীবনে ওই স্কুলে বর্তমান প্রধান শিক্ষক আমার ছাত্র, সহপ্রধান শিক্ষক ছাত্র, আরও অনেক স্টাফ আছে তারা আমার ছাত্র। পাশে বড় নামি দামি স্কুল সাগরদাঁড়ি স্কুলের প্রধান শিক্ষকও আমার ছাত্র। হ্যাঁ, তাছাড়া বহু প্রশাসনিক এলাকায় ছাত্র আছে, ডাক্তার আছে, গুণগ্রাহী বড় ছাত্র আমার আছে, ছাত্র আছে।
না? আপনার ছাত্র মানে অসংখ্য ছাত্র, অসংখ্য ছাত্র আপনার
তারা দেখলে আমাকে শ্রদ্ধা করে, বিনম্রভাবে সম্মান করে।
সম্মান।
হ্যাঁ, ছাত্র
স্যার, এই এই যে হাজার হাজার ছাত্র আমার আপনার আছে, বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, তো সেই সকল ছাত্ররা কি আপনাকে দেখতে আসে?
ঠিক আছে।
মানে আপনার বাসায় আসে তারা দেখতে আপনাকে
বাসায় তারা তেমন খুবই কম আসে, তারা সময় খুব কম পায়, কম আসে। যদি কোথাও দেখা হয় তখন তারা কুশল বিনিময় করে, সম্মান করে।
শ্রদ্ধা সম্মান করে?
এই
তো স্যার, এখন আপনার শারীরিক অবস্থাটা কেমন আছে?
শারীরিক অবস্থা আল্লাহর রহমতে খুবই ভালো আছি, আমার এমন কোনো সমস্যা নেই, চলাফেরায় খাওয়া দাওয়া সব ভালো আছি। হ্যাঁ হ্যাঁ পারিবারিকভাবে খুবই ভালো আছি।
মোটামুটি সব দিকে ভালো আছে। তো স্যার, আপনার ছেলে মেয়ে কয়জন?
হ্যাঁ, আমার ছেলে মেয়ে তিন ছেলে, ছেলে মেয়ে নাই।
মেয়ে নাই?
ছেলেরা সুশিক্ষায় শিক্ষিত। বড় বড় ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংলিশ অনার্স মাস্টার্স করে উনি পুলিশে আছেন, এসআই হিসাবে কর্মরত আছেন, খুলনায় ডিবিতে আছেন।
ছেলেরা কি করতেছে এখন?
মেজো ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে উনিও ডিগ্রি নিয়ে উনি উচ্চশিক্ষার জন্য উনি দিল্লিতে আছেন, দিল্লি সার্ক ইউনিভার্সিটি থেকে উনি ডক্টরেট ডিগ্রি করছেন। ছোটো ছেলে অনার্স ঢাকা সায়েন্স ল্যাবরেটরি বিশ্ববিদ্যালয় থেকে উনি অনার্স শেষ করছে, এবার মাস্টার্স।
না মানে আপনার ছেলে মেয়ে সবাই দেখা যাচ্ছে যে বাইরে বাইরে আছে, কেউ আপনার এখানে নাই, হয়তো বা ঈদের সময় বা কোনো অনুষ্ঠান হলে আসে।
হ্যাঁ, বাইরে বাইরে আছে, কেউ হয় বাড়ি নাই, কেউ নাই। এখন আমরা হ্যাঁ, ওইদের সময় প্রায় আসে সবাই। হ্যাঁ, না, বড় ছেলে এক ছেলে বিয়ে দিয়েছি এবং তার একটা ছেলে হয়েছে, একটা পুত্র আমার।
ছেলে মেয়ে ছেলেদেরকে সবাই বিয়ে দিয়ে দিয়েছেন?
এই হ্যাঁ হ্যাঁ
তো স্যার, এই যে আপনার ছেলে মেয়ে এখন আপনার কাছে নাই, সবাই বাইরে, আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করতেন সেখান থেকে এখন এক প্রকার বাইরে, এই যে অবসর সময়টা আপনি কিভাবে কাটাচ্ছেন?
বাইরে। হ্যাঁ, অবসর সময় সামাজিকভাবে আমি বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে কিছু নিবেদিত আছি, সেখানে সময় দেয়।
এই অবসর সময়টা
তাছাড়া এমনি একটু বাইরে ঘোরাঘুরি করি এই। কিন্তু অধিকাংশ সময় সামাজিক কর্মকাণ্ডের সাথে আমি মিশে থাকি। মানে বিভিন্ন মানুষের সমস্যা এগুলো বলে আমাকে শরণাপন্ন হয়, আমি সেগুলো তাদের সহযোগিতা করার জন্য চেষ্টা করি।
দেখাশোনা করেন?
তাছাড়া প্রতিষ্ঠানের সাথেও তো লেগে আছি, হ্যাঁ, সেগুলো দেখাশোনা করি।
তো এই যে স্যার, আমরা আজকে Bangladesh Digital TV থেকে কিন্তু আজকে আমরা আপনাকে দেখতে আসছি।
হুম, হ্যাঁ,
অনেকে কিন্তু আমাকে কমেন্ট করে যে আমাদের তেগরি স্যার, আতিয়া স্যারকে একটু দেখতে চাই, আপনাদের চ্যানেলে যদি একটু দেখাতেন খুব খুশি হতাম। তো সেই উদ্যোগে কিন্তু আজকে আমরা আজকে আমি আসছি। তো আপনার সকল ছাত্রছাত্রী কিন্তু এই ভিডিওটা দেখতেছে, এখন এই মুহূর্তে কিন্তু দেখতেছে। তো আপনার কাছে কেমন লাগতেছে আজকে অনুষ্ঠানটা?
অনুষ্ঠানটা যে এরকম উদ্যোগ কোনো দিন কেউ নেয়নি শিক্ষকদের জন্য। আর মাধ্যমিক স্তরের শিক্ষকরা অবহেলিত কিছুটা আছে সরকারি স্তরের চেয়ে, কারণ আমাদের মাধ্যমিক স্তরের শিক্ষক যারা আছে আমাদের কিছু অবসর কল্যাণ কিছু পাই, কিন্তু এই টাকাটা যে এত বিলম্বভাবে দেয় এর জন্য আমরা খুবই সমস্যার ভিতরে থাকি। কমপক্ষে দুই থেকে তিন বছর পর, তিন থেকে চার বছর পর সময় লেগে যায় কল্যাণের টাকা তিন বছর, আর অবসরের টাকাটা চার বছর লেগে যায়। শিক্ষক জীবনে যে বাধ্যতামূলকভাবে সে যে টাকাটা পেতাম হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়াতে একটা সমস্যার সম্মুখীন হয়। কিন্তু এই অবসরের টাকাটা পেলে কিছুটা সচলতা আসে, কিন্তু সেই টাকাটা বন্ধ থাকায় আরও বেশি অসুবিধার সৃষ্টি হয়। কিন্তু আমি অনুরোধ রাখবো সরকার বাহাদুর কাছে যে এই টাকাটা শিক্ষক অবসরে যাওয়ার ফলে একটা আইন হয়েছে, ছয় মাস পরেই টাকাটা দেয়, দেওয়ার জন্য হাইকোর্ট থেকে একটা নির্দেশ দিয়েছে, কিন্তু এখনও বাস্তবায়ন হয়নি। কিন্তু এটা যেন খুবই তাড়াতাড়ি বাস্তবায়ন হয় এবং সকল শিক্ষকদের কল্যাণে আসে, এটা আমি কামনা করব।
বাস্তবায়ন হয়।
শিক্ষকদের পক্ষ থেকে সরকার মহোদয়ের কাছে অনুরোধ জানাবো।
তো স্যার আমরা আজকে আসছিলাম আপনাকে দেখার জন্য, আপনি কেমন আছেন, কি অবস্থা আছেন, অবসর সময়টা কিভাবে কাটাচ্ছেন এটা দেখার জন্য। আপনার সকল ছাত্রছাত্রীর উদ্দেশ্যে যদি কিছু বলতেন আপনার।
ছাত্রছাত্রীদের বর্তমান কারিকুলাম চেঞ্জ হয়ে গেছে অনেকটা। আগে যে কারিকুলামে আমরা পড়াশোনা করাইছি এখন সেই আঙ্গিক আর নেই। নতুন আঙ্গিকে যে কারিকুলাম হয়েছে সেটা খুবই ভালো। এই আঙ্গিকে তারা ভালোভাবে পড়াশোনা করে সুশিক্ষায় শিক্ষিত হোক, সকল ছাত্র ছাত্রী আদর্শ মানুষ হোক, এটাই আমার দোয়া। আর বিশেষ করে ছাত্রদের একমাত্র উদ্দেশ্য হবে তাদের পড়াশোনা করা, অন্য কিছু না। হ্যাঁ, আদর্শ মানুষের দেশ এবং দেশের সেবা করবে, এটাই আমার দোয়া। উদ্দেশ্যে আমার তো দোয়া আছেই এবং থাকবে। তারা যেন আরও তাদের মানের উন্নয়ন হোক, তারা দেশ এবং দেশের সেবা করতে পারবে ভালোভাবে, এটাই তাদের প্রতি আমার দোয়া রইল।
তো স্যার আজকের মতো আমরা বিদায় নেব, আমরা আসছিলাম আপনাকে দেখার জন্য।
ধন্যবাদ আপনাদের। কিন্তু এরকম একটা উদ্যোগ কোনো চ্যানেল থেকে নেয় না, যেহেতু আপনারা আসেন আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। এবং যে আর কি বলবো, যে আপনাদের ধন্যবাদ দেওয়ার জন্য ভাষা আমার এই মুহূর্তে আর নেই। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর এটা শিক্ষকদের কল্যাণে যাতে এটা প্রচারিত হয় সেটা আপনারা চেষ্টা করবেন। ধন্যবাদ, ধন্যবাদ।
ঠিক আছে স্যার, আপনি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, বলতে না বলতে কিন্তু আমরা ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে আসলাম। কেমন লাগছে আমাদের এই প্রিয় বন্ধু প্রিয় স্যার অনুষ্ঠানটি অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। আর আপনাদের যদি কোনো প্রিয় স্যার থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজকের এই প্রিয় বন্ধু প্রিয় স্যার অনুষ্ঠান থেকে আমি বিদায় নেব। আমি মোহাম্মদ মেহেদী হাসান উজ্জ্বল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।